শুভ সকাল প্রিয় দর্শক, একুশে টেলিভিশনের প্রভাতী আয়োজন একুশের সকাল অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি জোনাকি জ্যোতি। দর্শক, প্রতিটি সকাল ভিন্ন ভিন্ন কিছু রং রূপ নিয়ে আবির্ভূত হয় আমাদের জীবনে। তবে পরিবর্তনগুলো যেমনই হোক না কেন, জীবনের প্রতিটি অধ্যায়ই হোক সুখ ও আনন্দময়, সেই প্রত্যাশা নিয়ে সবাইকে আমন্ত্রণ জানাই একুশের সকালের আজকের আয়োজনে। আজ একুশের সকাল অনুষ্ঠানের বিভিন্ন অংশে থাকছে আজ ও আগামীকালের আবহাওয়ার খবর, আমাদের উদ্ভিদ আমাদের পরিবেশ, ঝটপট রেসিপি, ঘরের খাবার, মজার খাবার, ছুটির দিনে ঘুরে আসি, আমাদের টুকিটাকি এবং থাকছে প্রিয় শিল্পীর মিউজিক ভিডিও। শুরুতেই আজ ও আগামীকালের আবহাওয়ার খবর। আজ শুক্রবার পাঁচই পৌষ চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ, বিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ, ষোলো জামাদিউস সানি চোদ্দশো ছেচল্লিশ হিজরি শীতকাল। আজকে সূর্যাস্ত সন্ধ্যা পাঁচটা ষোলো মিনিটে এবং আগামীকাল সূর্যোদয় সকাল ছয়টা ছত্রিশ মিনিটে। আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাসে বলা হয়েছে, শুক্রবার সকালে অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। সারা দেশে রাত এবং দিনের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে। এছাড়াও ভোরের দিকে সারা দেশের কোথাও কোথাও কুয়াশা বেশি পড়তে পারে। প্রিয় দর্শক, আজ শুরুতেই আমাদের আয়োজনে রয়েছে আমাদের উদ্ভিদ আমাদের পরিবেশ। অনেক গুরুত্বপূর্ণ একটি উপাদান উদ্ভিদ। মানুষ বেঁচে থাকার জন্য উদ্ভিদ থেকে যেমন অক্সিজেন গ্রহণ করে, তেমনি উদ্ভিদও মানুষ থেকে কার্বন ডাই অক্সাইড গ্রহণ করে। প্রতিটি উদ্ভিদের আলাদা কিছু গুণাগুণ রয়েছে যা মানুষের জীবন ধারণে ভীষণ গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, এমনই কিছু উদ্ভিদের বৈশিষ্ট্য নিয়েই সাজানো হয়েছে আমাদের উদ্ভিদ আমাদের পরিবেশ।
মিষ্টি স্বাদের পুষ্টিগুণে ভরপুর সুস্বাদু ফল নাশপাতি। এই গাছ সাধারণত শীত প্রধান অঞ্চলে জন্মে, তবে বর্তমানে বিভিন্ন জাতের নাশপাতি গাছ উষ্ণ অঞ্চলেও চাষ করা হয়। এই গাছটির উচ্চতা মাঝারি থেকে বড় হতে পারে। এর পাতা সাধারণত ডিম্বাকৃতি বা লম্বাটে হয়। নাশপাতি গাছের ফুল সাদা বা হালকা গোলাপি রঙের হয়ে থাকে। নাশপাতি ফলের আকার, রং এবং স্বাদ বিভিন্ন জাত অনুযায়ী ভিন্ন হতে পারে। সাধারণত এটি গোলাকার আকৃতির হয়। এর রং হতে পারে হলুদ, সবুজ, লাল কিংবা বাদামি। নাশপাতি ফলের ভেতরের অংশ সাদা বা হলুদ রঙের হয় এবং স্বাদে বেশ মিষ্টি। নাশপাতি ফল স্বাদের পাশাপাশি অসংখ্য ঔষধি গুণে ভরপুর। ফুসফুসে রোগের চিকিৎসার ক্ষেত্রে ব্যবহৃত হয় এই ফলটি। নাশপাতি ফলে প্রচুর পরিমাণে পানি, ফাইবার, ভিটামিন, বিশেষ করে ভিটামিন সি, মিনারেল যেমন পটাশিয়াম এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। এই উপাদানগুলো শরীরের জন্য অত্যন্ত উপকারী। নাশপাতির ফাইবার কোষ্ঠকাঠিন্য দূর করে এবং পরিপাকতন্ত্র স্বাস্থ্যবান রাখে। নাশপাতিতে থাকা পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণ করে এবং হৃদরোগের ঝুঁকি কমায়। নাশপাতির অ্যান্টিঅক্সিডেন্ট ক্যান্সার কোষের বৃদ্ধি রোধ করে। নাশপাতিতে থাকা ভিটামিন সি ত্বকের কোলাজেন উৎপাদন বাড়িয়ে ত্বককে স্বাস্থ্যবান রাখে। নাশপাতিতে থাকা ভিটামিন এ দৃষ্টিশক্তি উন্নত করতে সাহায্য করে। নাশপাতিতে থাকা ক্যালসিয়াম এবং ফসফরাস হাড়কে শক্তিশালী করে। বিশ্বের বিভিন্ন অঞ্চলে শত শত জাতের নাশপাতি চাষ করা হয়। কিছু জনপ্রিয় জাতের মধ্যে রয়েছে বাংলাদেশে উদ্ভাবিত একটি জাত যা উচ্চ ফলনশীল এবং রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন। এছাড়া লম্বাটে আকারের একটি জাত রয়েছে যা স্বাদে মিষ্টি এবং সুগন্ধি। আবার নাশপাতির কিন্তু গোলাকার আকারের আকারেরও একটি জাত রয়েছে যা দীর্ঘদিন সংরক্ষণ করা যায়। নাশপাতির সবুজ রঙেরও একটি জাত রয়েছে যা স্বাদে মিষ্টি এবং রসালো হয়ে থাকে।
নাশপাতি চাষের জন্য ভালো নিষ্কাশন ব্যবস্থা সম্পন্ন দোআঁশ মাটি উপযোগী। এই গাছকে পর্যাপ্ত সূর্যের আলো এবং পানি দিতে হবে। অবশ্যই নিয়মিত সার দেয়া এবং কীটনাশক স্প্রে করা জরুরি। নাশপাতি একটি পুষ্টিকর ফল যা স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। এই ফলটি নিয়মিত খেলে এটি আমাদের শরীরকে সুস্থ রাখতে অনেক ক্ষেত্রেই সাহায্য করবে। প্রিয় দর্শক, দেখছিলেন আমাদের উদ্ভিদ আমাদের পরিবেশ সেগমেন্টটি। আমাদের এবারের আয়োজন ঝটপট রেসিপি, ঘরের খাবার, মজার খাবার। দিনের শুরুটা যখন ডাইনিংয়ে, তখন কিছুটা মুখরোচক আর কিছুটা স্বাস্থ্যসম্মত খাবারই থাকা উচিত সকালের নাস্তায়। অনেকেরই মুখে অরুচি থাকে, আর তাই দিনের সব ধরনের নাস্তার প্রস্তুতি হওয়া চাই খুব ভালো, তবেই না দিনটা কাটবে ঝকঝকে। ভোজনপ্রিয় সেই সব মানুষের জন্য আমাদের আজকের বিকেলের খাবারের রেসিপির আয়োজন। আজ আমরা শিখব কিভাবে খুব সহজেই চকলেট কেক বানাতে হয়। এবারে আপনাদের জানিয়ে দিচ্ছি চকলেট কেক বানাতে কি কি উপকরণ লাগছে। উপকরণগুলো হলো একটি ডিম, চিনি পরিমাণ মতো, ভ্যানিলা এসেন্স এক চামচ, এক কাপ সুজি, ময়দা পরিমাণ মতো, কোকো পাউডার এক কাপ, বেকিং পাউডার এক চা চামচ, বেকিং সোডা পরিমাণ মতো, লবণ এক চা চামচ, তেল সামান্য পরিমাণ এবং বাদাম প্রয়োজন মতো। প্রিয় দর্শক, এবার আমরা দেখে আসি চলুন প্রস্তুত প্রণালীর একটি ভিডিও ক্লিপ।
প্রিয় দর্শক, ঝটপট রেসিপি ঘরের খাবার মজার খাবার সেগমেন্টটিতে দেখছিলাম কি সুস্বাদু একটি চকলেট কেক। এবার নিচ্ছি ছোট্ট একটি বিরতি, তবে বিরতির পর থাকছে আরো অনেক আয়োজন, তাই থাকুন একুশের সকালের সাথেই। প্রিয় দর্শক, আজকের এই সকালে বিরতির পর আরও একবার স্বাগত জানাচ্ছি একুশের সকালের আয়োজনে। আমাদের এবারের আয়োজনে থাকছে ছুটির দিনে ঘুরে আসি। দর্শক, আমরা যারা শহরে থাকি আমাদের জীবনযাপন হয়ে গেছে এক প্রকার রোবটের মতো, বাসা থেকে অফিস আর অফিস থেকে বাসা। পরিবারের অন্য সদস্যদের জন্য সময় তো দূরের কথা, একটু যেন কথাও বলা হয়ে ওঠে না আমাদের। যান্ত্রিক এই ইট পাথরের শহরে আমরা প্রতিনিয়তই একটু প্রশান্তির ছায়া খুঁজি। দর্শক, আপনাদের মনেও একটু প্রশান্তির ছায়া এনে দিতে আমরা সহযোগিতাই করতে চাই আজকে একটু। ছুটির দিনে আপনি আপনার পরিবার নিয়ে কোথায় কোথায় যেতে পারেন ঘুরতে, এই সেগমেন্টটিতে জানাবো সেটি। ছুটির দিনে আপনি চাইলেই আপনার পরিবার নিয়ে ঘুরতে যেতে পারেন রাজশাহীর কেন্দ্রীয় চিড়িয়াখানায়। রাজশাহীর কেন্দ্রীয় চিড়িয়াখানা বাংলাদেশের উত্তরাঞ্চলের একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র। শুধুমাত্র চিড়িয়াখানায় নয়, এটি একটি বিশাল উদ্যানও বটে। শহরের ব্যস্ততা থেকে দূরে এসে শান্তিপূর্ণভাবে কিছুটা সময় কাটাতে চাইলে এই স্থানটি খুবই উপযোগী। উনিশশো বাহাত্তর সালে শহীদ এ এইচ এম কামরুজ্জামান সড়কের কাছে রাজশাহী কেন্দ্রীয় চিড়িয়াখানার নির্মাণ কাজ শুরু হলে উনিশশো চুয়াত্তর থেকে ছিয়াত্তর সালে রাজস্ব বিভাগের অনুমতিক্রমে এখানে চিড়িয়াখানার পাশাপাশি একটি শিশু পার্ক নির্মাণের কাজ সম্পন্ন করা হয়। ধীরে ধীরে এই উদ্যানটি বিস্তৃত হয়ে এক সম্পূর্ণ চিড়িয়াখানায় পরিণত হয়। চিড়িয়াখানার মনোরম প্রাকৃতিক পরিবেশ, নানা ধরনের গাছপালা, ফুল এবং ছায়া ঘেরা পথ আমাদের প্রকৃতির খুব কাছে নিয়ে যাবে।
বাজরিকা, বালিহাঁস, ঘোড়া, হরিণ, উদবিড়াল, অজগর সাপ, কুমির সহ বিভিন্ন জলজ ও স্থলজ প্রাণী আপনার দর্শনীয় আনন্দ বাড়িয়ে তুলবে। শিশুদের জন্য প্রকৃতি এবং প্রাণী সম্পর্কে জানার ক্ষেত্রে এটি একটি দারুণ সুযোগ। তারা বিভিন্ন প্রাণীর আচরণ, খাদ্যাভ্যাস এবং বাসস্থান সম্পর্কে জানতে পারবে। পার্কে প্যাডেল বোট, নাগরদোলা সহ বেশ কিছু আকর্ষণীয় রাইড রয়েছে যা আমাদের বিনোদন বাড়িয়ে তোলে। নানা রকম ফুল, ফল ও ঔষধি গাছের ছায়া ঘেরা পার্কটি প্রকৃতি প্রেমীদের জন্য আদর্শ। সম্প্রতি চিড়িয়াখানাটি আধুনিকায়নের কাজ চলছে। নতুন নতুন প্রাণী আনা, প্রাণীদের থাকার পরিবেশ আরও উন্নত করা, দর্শনার্থীদের সুবিধার্থে বিভিন্ন সুযোগ সুবিধা যোগ করা ইত্যাদি কাজ করা হচ্ছে। আগের তুলনায় চিড়িয়াখানায় প্রাণীর সংখ্যা অনেক কমে গেছে। কিছু প্রাণীর জন্য পরিবেশ যথেষ্ট উপযোগী নয়। দর্শনার্থীদের জন্য সুবিধাও যথেষ্ট ছিল না। রাজশাহী সিটি কর্পোরেশন চেষ্টা করছে সেই সুবিধাগুলোকে নিয়ে আসার। আশা করা যায় খুব শীঘ্রই এই চিড়িয়াখানা দেশের অন্যতম আকর্ষণীয় পর্যটন কেন্দ্রে পরিণত হবে। তবে চিড়িয়াখানা পরিদর্শনের সময় প্রাণীদের প্রতি সদয় হওয়া এবং পরিবেশ সংরক্ষণে সচেতন থাকা উচিত। রাজশাহী কেন্দ্রীয় চিড়িয়াখানা শুধু একটি চিড়িয়াখানা নয়, এটি প্রকৃতির এক টুকরো শান্তির অভয়ারণ্য এবং শিক্ষার একটি ক্ষেত্র। পদ্মার তীর ঘেঁষা এই উদ্যানটি বিভিন্ন বয়সী মানুষের জন্যই আকর্ষণীয়।
প্রিয় দর্শক, দেখছিলেন ছুটির দিনে ঘুরে আসি। ঘুরে তো আসলাম সেই রাজশাহী থেকে। এবার ছোট্ট একটা বিরতি নিয়ে আবারও ফিরে আসছি, কোথাও যাবে না, কারণ আমাদের টুকিটাকি সেগমেন্টটি থাকছে তারপর, আর প্রিয় শিল্পীর একটি মিউজিক ভিডিও তো থাকছেই। আমাদের সাথেই থাকুন, একুশের সকালে ফিরছি এক্ষুনি। প্রিয় দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি একুশের সকালের আজকের আয়োজনে। আমাদের এবারের আয়োজন আমাদের টুকিটাকি। আমাদের টুকিটাকি সেগমেন্টের আজকের আয়োজন কিন্তু ছোটদের জন্য। আমাদের সবার বাসায় অব্যবহৃত বিভিন্ন রকম জিনিসপত্র থাকে, আর এই জিনিসগুলো ব্যবহার করেই তোমরা কিন্তু চাইলেই ছুটির দিনে ঘরে বসে তৈরি করতে পারো বিভিন্ন রকমের খেলনা। হ্যাঁ প্রিয় ছোট্ট বন্ধুরা, আমরা আজকে তোমাদের একটু সহযোগিতাই করতে চাই। অপ্রয়োজনীয় অব্যবহৃত জিনিসপত্র দিয়ে কিভাবে খেলনা তৈরি করা যায় আমরা আজকে সেটাই শিখব আমাদের টুকিটাকি সেগমেন্টটিতে। তাহলে ছোট্ট বন্ধুরা, আজকে ছুটির দিনে বাসায় বসে তৈরি করে নিতে পারো একটি কাগজের বিড়াল। খেলনাটি তৈরি করতে বড়দের সহযোগিতা কিন্তু নিতে হবে। এবার জানিয়ে দিচ্ছি এই কাগজের বিড়াল তৈরি করতে কি কি উপকরণ লাগছে। যে কোনো রঙের কাগজ, যেমন লাল, নীল, হলুদ, সবুজ ইত্যাদি। সাথে লাগছে একটি কলম, কাঁচি এবং স্কেল। এবারে দেখে নেব কাগজের বিড়াল তৈরির একটি ভিডিও ক্লিপ।
প্রিয় দর্শক, দেখলেন তো আমাদের টুকিটাকি সেগমেন্টে কিভাবে আমরা খুব সহজেই রং বেরঙের কাগজের বেড়াল বানিয়ে ফেললাম। একুশের সকাল অনুষ্ঠানটি আপনাদের কেমন লাগছে? আপনাদের সেই মতামতগুলো আমাদের জানাতে পারেন এই ঠিকানায়। প্রযোজক একুশের সকাল, Ekushey television limited, Jahangir tower, দশ কাজী নজরুল ইসলাম অ্যাভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা এক দুই এক পাঁচ। ফোন আট আট শূন্য দুই পাঁচ পাঁচ শূন্য এক চার তিন এক ছয় থেকে দুই পাঁচ। ইমেল অ্যাড্রেস সকাল at the rate Ekushey dash TV dot com. আমাদের অনুষ্ঠানটি দেখতে পারেন W W W dot YouTube dot com slash at the rate E T V dash একুশের সকাল এই চ্যানেলটিতে। আমরা কিন্তু থাকব আপনাদের মূল্যবান মতামতগুলো জানার অপেক্ষায়। দর্শক, একটি ছুটির দিন আপনার কিভাবে কাটে? একটা সময় ছিল যখন ছুটির দিনগুলো ছিল পরিবার কেন্দ্রিক, আর এখন হয়ে গেছে অনেকটা ডিভাইস কেন্দ্রিক। আসুন আজকের এই ছুটির দিনটাতে একটু সচেতনভাবে ডিভাইসকে দূরে রাখি, পরিবারের মানুষগুলোকে একটু কাছে টানি, তবেই না একটা ছুটির দিন আরো অর্থবহ হয়ে উঠবে। একুশে সকাল থেকে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আগামীকাল সকালে আবারও দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং চোখ রাখুন একুশে টেলিভিশনের পর্দায় পরবর্তী অনুষ্ঠানগুলোর সাথে। শুভ সকাল।